ছোট করে লম্বা তিন লাইন ধরে নাম রাখলেন আপনার ছেলে কি হুজুর নাকি বেদাতি হুজুরের তিন লাইন পীরে কি গাউসে আজম বলতে বলতে কি যে বলছে জি কামেলে পীর আমি নব্বই সাল থেকে মাঠে আছি এই যাবত তো আমি আমার কোনোদিন পরিচয় দিইনি মানুষ যখন আমাকে চাপ দিয়ে বলেছে যে পরিচয় বলেন তখন আমি বলেছি আমার নাম আব্দুর হাসাক আর আমার বাপের নাম ইসু বাপ বেটা মিলে আব্দুল হাসাক এর চেয়ে আমি কোনোদিন বেশি বলিনি প্রমাণ করেন দেখি সমন্বিত দিনই ভাই বোন সুন্দর নাম রাখতে হবে বাপের জিম্মেদারি ভালো মানুষ পরহেজগার মানুষকে তাহানি করে নিয়ে আসতে হবে তাহানিক কি খেজুর ভালো করে চাবিয়ে জিবা থেকে একটু সহ বের করে বাচ্চার জিবার মাঝামাঝিতে দিয়ে দিতে হবে দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পরে দিতে হবে এর নাম তাহানিক সপ্তম দিনে আঁকিকে দিতে হবে বাপের জিম্মেদারি বাচ্চা হাঁটতে শিখেছে পাঁয় জামা পরাতে হবে নয় বড় মেয়েকে জামা পরাতে হবে প্রতিষ্ঠানে যেতে শিখেছে মাথায় কাপড় দিতে হবে আপনি নাকি বাপ চলেন আপনার সাথে কয়েকটা কথা বলি পাঁচ আব মৌসা শারী রাজিয়াল্লাহু তালা আন বলেন রসুল সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন মসাল জলে শিশলে অশোয়ে ও মানকাণ আত্লাহু জারিয়া কারুর যদি একটা কাজের মেয়ে থাকে ফা আল্লা মাহা ফাসণা তালিমাহা শিখিয়ে দিল সুন্দর শিখিয়ে দিল ও আদাবাহা শিষ্টাচার শিখিয়ে দিল ফাসণা তাদিবাহা সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল আজরানে তার জন্য ডবল নেকি তাহলে সব বিদ্যা সুন্দর নয় সব শিষ্টাচার সুন্দর নয় যে বিদ্যা ছেলেকে দাড়ি চাঁচতে বলে সেই বিদ্যা সুন্দর নয় যে বিদ্যে ছেলেটাকে বড় মোবাইল ব্যবহার করতে বলে সেই বিদ্যা সুন্দর নয় যে বিদ্যার ছেলেটাকে টাকলোর নিচে প্যান করতে বলে সেটা বিদ্যা নয় যে ঠাকুরের গান বলতে উৎসাহিত করে সে বিদ্যা নয় আপনার ছেলে দিয়ে জাতির কিছু হবে এটা আমি মনেও করি না কেন আপনি ভুল বুঝেছেন কি বুঝেছেন সবার চাপে ছেলে কম হয়েছিল দেরিতে তো ছেলেটাকে পড়তে দিয়েছিলাম বা তো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে প্লাস তো চাচি বলছে স্কুলে দাও ডাক্তার হবে ভালো দাদিও বলছে স্কুলে দেব এটা একটা ডাক্তার হবে ভালো একটা মেয়ে মানুষ ডাক্তারের প্রয়োজন বা একটা ইঞ্জিনিয়ার হবে তো সবার চাপে ছেলেটাকে স্কুলে দিয়েছে এন্টার পরীক্ষার সময় চারজন মাস্টার ছিল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় সাবজেক্ট প্রতি একটা মাস্টার ছিল যা আটলার কথা অনুপাতেও ডাক্তার হয়েছে দেশে শিক্ষা অর্জন করে একটা ভালো ডাক্তার হয়েছে হ্যাঁ চলে এ ভালো ডাক্তার এ হলো প্রতারক কিভাবে বলেন আদর সাহেব যেই কোম্পানি টাকা দেয় তারই ওষুধ লিখে তো তুমিও গেছো তোমার বেটাও আপনার ছেলেও গেছে আপনিও গেছেন চাঁপায় নবগঞ্জের ভাষায় আমও গেল ছালও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল টাকা পয়সা খরচ করে কি করলেন ও তো জাতির সাথে প্রতারণা করে আর ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে ও টাকা মেরে নেই একটু দিনেশপুর রানীর বন্ধের লোকেরা বুকে হাত দিয়ে বলুক না কেউ আমার সামনে বক্তব্য শেষ এই যে জাতির জন্য ছেলে মানুষ করেছি চোরও নয় প্রতারক নয় যেটা খুব মেধাবী সেটা লন্ডন আমেরিকা কানাডা চলে গেছে তোর বলছে যে আমার ছেলে কি না কি একবারে কি ওই দেশে থাকে বিশাল কিছু কি করে ওই সরকার তো একে ভালো চাকরি দিবে না তখন একে করেছে যারা টয়লেট পরিষ্কার করে তাদের ম্যানেজার তিন লাখ টাকা বেতন তখন ভাবলো যে বেতন ভালো আছে যা হবে দেশে যে লাভ নাই বা পাঁচ লাখ টাকা বলো এবার পড়ার ফলাফল কি এক মিনিট এই ছেলেরা তোমরা যারা নিজেকে মেধাবী মনে করছো একটা কথা শোনাই আমার বাস্তব সেটা হলে আমার বাম কানে কিছুদিন ওই তো দিনাজপুর কান বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলাম উনি বললেন অবস্থা ভালো নয় ওষুধ দিল ঢাকা ঢাকা মেডিকেল বড় ডাক্তারের কাছে গেলাম বলছে যে কি যে হয় ঔষধ দিল রাজশাহী বড় ডাক্তারের কাছে গেলাম বলছে মনে হচ্ছে যে পর্দা ফেটে গেছে ওষুধ দিল ছয় মাস বছর পার হচ্ছে তো একদিন আমি কলকাতায় গেলাম প্রোগ্রামের জন্য মনে হয় এখান থেকে যেদিন যাই সেদিনই হতে পারে তো বললাম যে শোনো চলো মেডিকেলে চলো কানটা দেখাই তো সিরিয়াল করে আমি গেলাম ডাক্তার একটু এভাবে দেখেই সরে বসছে তা আমি বলছি হাজরাত যারা মেহরবানি কারকে দোবার দেখতে মানে ও যেভাবে দেখেছে তাতে আমাকে ভালো লাগেনি আমি অনুরোধ করে বলছি আর একবার দেখতেন তো হেসে উঠেছে হেসে উঠে বলছে দো দাওয়া লেখ দিয়া কবি নাহি হোগা আগর হই যায় তো দোসরে কো ইস্তেমাল করনা পহলি কো নাই বাস ভালো হয়ে যাবে আর কোনদিন হবে না যদি হয় তাহলে দ্বিতীয় ওষুধটা ব্যবহার করিও প্রথমটা নয় তিন দিন পার হয়নি ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি কি বলি তোমাকে আমার বাস্তব অভিজ্ঞতা বললাম তোমার বাপমা ভুল বুঝেছে তুমি কিছু করতে পারবা না জাতি ব্যবসা করে খাও আমি চকলেটের ব্যবসা করতে বলিনি দেখো আমি চকলেটের ব্যবসা মানে আমি বলেছি কম পয়সা দিয়ে ব্যবসা করো লোন নেওয়া লাগবে না শ্বশুরের কাছে টাকা নেওয়া লাগবে না এটা সত্য আমি তোমাকে মজাক করে বলিনি এটা দিনাজপুর দিনাজপুর মানে বোনকে জমি দেয় না শয়তানি করে দিন কাটাই দশ বছর হলো বাপ মরা এখন পর্যন্ত বোনকে জমি দেয়নি তোমাকে তো বলেছি তোমার বাপকে তুমি বলনি আব্দুর সাহেব বলে গেলেন আপনি নাকি কুকুর সিঁড়ি রয়েছে খারাপ আব্বা কেন আমার দাদা মরা দশ বছর হলো আমার বোন ফুপুকে নাকি জমি দেননি দেখো তুমি আর তুমি হুঁশিয়ার ছেলে প্রমাণ করো তোমার বাপ পাবে সকালে জমি আর তোমার ফুফু পাবে বিকেলে এইটুকু হবে কি না এইটুকু হবে না তোমার বাপ যখন পেয়েছে তোমার ফুফু তখন পাবে বলো বছরের জবাব কি হবে তোমার বাপ তো চেয়ে খারাপ কুকুর তুমি তার চেয়ে খারাপ কিভাবে তুমি যৌতুক নিলে কেন যৌতুক নিবে কেন ভিক্ষা করে খাবা বহুদিন থেকে বলছি আরে ভিক্ষা করে খাবা কেন দিন মজুরি করে খাবা দিন মজুরি করে খাবা কেন ব্যবসা করে খাওয়া আল্লাহ রসুল বললেন উপার্জনের চারটা পথ যে যেখানে আছেন কষ্ট হলে এক খেলে চেয়ে থাকবেন আমি লম্বা সময় পূর্ব তা নয় এক দিন মজুরি আল্লাহ নবী বলেন সন্ধ্যায় টাকা শেষ হবে দুই ব্যবসা দুই চাকরি পঁচিশ দিনে টাকা শেষ হবে সাধারণত তিন জমি চাষ সমান সমান না হলে লস চার ব্যবসা তখন আল্লাহ নবী বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে জান্নাতে তাহার যুগ পরে নবীর সাথে থাকা যায় না হজ করে নবীর সাথে থাকা যায় না রামজান মাসে রোজা থেকে নবীর সাথে থাকা যায় না তাজমি তাহলির জিক রাজকার করে নবীর সাথে থাকা যায় না নবীর সাথে থাকার আর একটা পথ আছে মোহাম্মদ সেটা হলো এই দুইটা কেউ মেয়ে যদি লালন পালন করে দুইটা বেটি কি লালন পালন শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল একটু পরে আসছি বিদ্যা শিখিয়ে দিল বিবাহ দিয়ে দিল এই বাপ আমি জান্নাতে এভাবে থাকব। তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন আমি আর ওই বাপ একসাথে থাকবো দশটা ছেলেকে পড়ালে এক নে কি হবে এই কথা আল্লাহ রসুল বলেননি তো ছেলেকে পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য যদি কাজের মেয়ে থাকে পাঁচ শিখিয়ে দেয় সুন্দর শিখিয়ে দেয় সব বিদ্যায় সুন্দর নয় শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে সে ডবল নেকি পাবে সব শিষ্টাচার সুন্দর নয় এই ছেলে তোমার বনের নখটা বড় আছে নেইল নখে পালিশ আছে বলো তো এর কাছে বিদ্যা আছে নেই আল্লাহ নবী বলছেন যে নবীদের বৈশিষ্ট্য দশটি নবীদের খাসলাত অভ্যাস শিষ্টাচার বৈশিষ্ট্য আদাত অভ্যাস দশটা নবীদের এক দাড়ি ছেড়ে দিতে হবে ছোট করাও যাবে না চেঁচে ফেলাও যাবে না দুই মোচ কেটে ফেলতে হবে চাঁচা যাবে না মুচ কিছু থাকবে মানে পুরুষ তিন অজু বসলের সময় নখ এই গৃহাগুলি ভালো করে ধুইতে হবে চার নখ কেটে ফেলতে হবে তো তোমার বোনের নখ বড় আছে বলো দেখিও ভালো শিক্ষা অর্জন করেছি বলিও তো তোমার বোনকে বাড়িতে গিয়ে যে তুমি নাকি ভালো করে পড়াশোনা করি শব্দ বলে গেলেন তোমার মাথার চুল নাকি সামনের দিক ছোট তুমি নাকি ভরু তুলে চিকন করো তুমি নাকি দাঁত ছিলে পরিষ্কার করো তুমি নাকি পর চোলা ব্যবহার করো তুমি নাকি উঁচু স্যান্ডেল পরে নিজেকে উঁচু লম্বা দেখাও তুমি নাকি আটো ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী দেখাও সেই জন্য তোমার বিদ্যাকে না করে দিয়েছে আর যদি তোমাকে বলি এবার তুমি বলো এক গ্লাস আমি তোমাকে পানি দিলাম তুমি বললে থ্যাংক ইউ বলো তাহলে এটা কি হলো থ্যাংক ইউতে এক নেকি হবে এক কে আমার পর্যন্ত বলতে থাকো আরজিদ বলো খায় এক গিলাস পানি দিলে আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করো আমি আল্লাহকে দিতে বলেছি আমি তোমাকে এক গিলাস পানি দিয়েছিলাম তুমি বলেছ আল্লাহ এই এক গিলাস পানির প্রতিদান তুমি দাও তো আমি লন্ডনে বিপদে পড়েছি তখন ওই যে তুমি যে বলেছ আল্লাহকে যে প্রতিদান দাও তখন তোমার কথাটা আল্লাহ কবুল করে আমাকে লন্ডনে বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে তুমি যে প্রতিদান কাকে দিতে বলেছ তাহলে এবার তুমি রাখো সবাই যে উল্টা পথে বাম হাতে চা খাচ্ছে এখানে কত ছেলে মেয়ে আছে বাম হাতে চা খাচ্ছে বাম হাতে পানি খাই ও হেন্দু নাকি বাম হাতে কেন খাই বাম হাতে কেন খাও তুমি এই ছেলে যখন পায়খানা করার পরে চা পাবে ভাষাতে যখন ছুঁচো তখন কোন হাত দিয়ে পানি খরচ তো ওই হাতে চা বিদ্যা কি করবে এটা বিদ্যা নয় আল্লাহ রসুল বলছেন যে শিষ্টাচার শিখালো সুন্দর শিষ্টাচার শিখালো সব শিষ্টাচার সুন্দর নয় সম্মানিত দিনী ভাই বোন পারিবারিক কথা ছয় আবু হরায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন কুল্ল নাফসিন মিন বি আটবানী আদম আদম সন্তানের সবাই দায়িত্বশীল অর রাজুল ও সৈয়দ ফিয়া হালেহি বাড়ির কর্তা বাড়ির দায়িত্বশীল বাড়ির স্ত্রী ছেলে এদের সবার জবাব তাকে দিতে হবে বিদ্যা ভালো হতে হবে শিষ্টাচার ভালো হতে হবে তাহলে আপনি বাঁচতে পারবেন অন্যথায় আপনি টিকতে পারবেন না দুই অলমারা তো আপনার মা এই বাড়ির দায়িত্বশীলা তার ছেলের জন্য তার মেয়ের জন্য তার বৌমার জন্য তার স্বামীর জন্য স্বামীর অর্থ সম্পদ দেখে রাখতে হবে ছেলে মেয়ের দেখাশোনা করতে হবে তার নাম মা কাছাকাছি যা বের বলেন যেটা সব সময় বলি জাবের বলেন আমরা সফর থেকে আসছিলাম আল্লাহর নবী বললেন মদিনায় তোমরা এখানে থাকো সকালে বাড়ি যাব। আমি জাবের বললাম আল্লাহ নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন আল্লাহ নবী বললেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তো জাবের বললেন যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তা রসুল বললেন কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এ কথা বলছেন এখন বলছেন শুনলাম তার তেরো জন স্ত্রীর বারো জনই দুবার তিনবার বিবাহ হয়েছে তার মধ্যে যেটা সবচেয়ে দামি স্ত্রী তার মোহাম্মদ সাল্লাহ হলেন তার তিন নাম্বার স্বামী বলেন তো তিনি কে খাদিজা রাজি আল্লাহ দুইজন স্বামী আগে পার হয়ে গেছে ইনি হলেন সবচেয়ে দামি মহিলা পৃথিবীতে আব্দুল সাহেব থামেন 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 আপনার মুখে বহুদিন শুনেছি সবচেয়ে দামি মহিলা আয়েশা হ্যাঁ কথা ঠিক আয়েশা রাজি আল্লাহ ব্যাপার আল্লাহ রসুল বললেন যে বড় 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 জান্নাত পাবে পুরুষেরা কিন্তু মহিলারা তেমন বড় জান্নাত পাবে না এক ফেরাউনের স্ত্রী পাবে বড় জান্নাত আসিয়া দুই এমরানের মেয়ে মারিয়াম পাবে বড় জান্নাত তিন আয়েশার সম্মান সকল মহিলার উপরে সারিদ খাদ্য যেমন সকল খাদ্যের উপরে গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ বলে কষ্ট হলে কিছুক্ষণ অপেক্ষা করো কাছাকাছি চলে এসেছি আমি বুঝতে পারছি পরিবেশ অনুকূলে নয় এটা আমিও বুঝি তোমাকে আমি ঘন্টার ঘন্টা বেকায়দায় ফেলে রাখবো এটা আমি চাইনি সম্মানিত দিনই ভাই বল রসুল সালাহ অসাল্লাম বললেন আয়েসার সম্মান সকল মহিলার উপরে খাদ্য যেমন গোস্তের ঝোলে রুটি ভিজালে সারিদ হয় তেমন সব খাদ্যের উপরে এবার আয়েসা দেখেন এবার খাদিজা জিব্রাইল সালাম বলছেন মোহাম্মদ ওই যে ওই যে খাদিজা ওই যে খাদিজা আসছে ওর হাতে একটা পাত্র আছে তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি তাতে আছে খাদ্য খাদিজা যখন আপনার কাছে আসবে তখন তিনটা কথা বলবেন এক সালাম আলাই রেহা তাকে বলেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে নে এবার দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে নে এবার তিন খাদিজা তোমার জন্য জান্নাত একটা হীরা মুক্তা মানিক্য দিয়ে ঘর বানানো হয়েছে যেখানে কোনো হইচই নেই যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই হীরা মানিক্য দিয়ে পৃথিবীর দামি মহিলা ফেরাউনের স্ত্রী ফেরাউনের স্ত্রী বলছেন রব্বি বৃন্দা বাইতান আমার জন্য তোমার কাছে জান্নাত একটা ঘর বানাও একথা আসিয়া বলেন ফেরাউনের স্ত্রী আর জিব্রাইল এসে বলছেন যে খাদিজাকে বলেন যে আপনার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে এবার সমান করেন তো দেখি আমি মনে হয় বুঝাতে পারিনি হাদিস বোখারি মুসলিম আবার বলবো নাকি আবার বলি জিব্রাইল আমাদের নবীর কাছে এসেছেন এসে বলছেন ওই যে ওই যে ওই যে ওই যে খাদিজা আসছে ওই যে খাদিজা আসছে খাদিজার হাতে একটা বাটি আছে ওতে আছে খাদ্য ওতে আছে তরকারি আপনার জন্য নিয়ে ঠিক আছে আসুক আসলে আপনি তাকে তিনটা কথা বলবেন এক খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তিন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই এবার তাহলে কাকে তার পাশে দাঁড় করাবেন আল্লাহ নবী বলছেন আয়েশা শোনো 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 আয়েশা জিবরাইল তোমাকে সালাম দিল জিবরাইল সালাম দিল তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন ওয়া সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জিব্রাইল কো সালাম তার উপরে শান্তি আরে আপনি তো দেখতে পান আমি তো দেখতে পাই না জিব্রাইল কোথায় আরে আপনি তো দেখতে পান আমি তো দেখতে পাই না জিব্রাইল কোথায় এক এক বিছানে তিনজন তিনজন ল্যাপের নিচে জিব্রাইল আলাইলাম মোহাম্মদ এক ল্যাপের নিচে তিনজন তো আয়েশাকে আল্লাহ রাসুল বলছেন জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তো আল্লাহ নবী কি বললেন যে আয়েশা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে না তফাত বোঝাতে পারলাম না আল্লাহ আয়েশাকে সালাম দেননি আয়েশা কাকে সালাম আল্লাহ কাকে সালাম দিয়েছেন খাদিজাকে তাহলে এবার সমান করেন দেখি তা আমি চেয়েছি আপনি আমার দিনী বোন একটু আয়েশা খাদিজার মতো হবেন তো কোন শরমে আপনি দোকানে দাঁড়িয়ে জিনিস কিনছেন ছি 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 আপনার একটু হিতসতব হয় না আপনাকে একটু খারাপ লাগে না অথচ আপনার গায়ে বোরকা আছে ছি নাউজুবিল্লাহ মিন জালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লা ইননি কুনতু মিনাজ আল্লাহ তুমি বাঁচাও জাবের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করলে কেন শোনেন আমার আব্বা শহীদ হয়েছেন মেয়ে রেখে আমার বোন আছে এদের সমবয়সের কম বুদ্ধির মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে শুনুন আমার আব্বা শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে নয় জন মেয়ে রেখে আমার নয় জন বোন আছে এদের বয়সের কম বয়সের মেয়ে আমি বিবাহ করতে চাইনি চারটে কারণে এক লেতুয়াল্লে আল্লে না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা ছেলে মেয়ে আপনিও পড়াচ্ছেন কিন্তু আপনি ঠকে গেছেন জাতির জন্য পড়াতে হবে নিজের জন্য নয় টাকা ইনকাম করবে এটা আপনার মাথায় আসলো কেন আরে আমার আব্বা নিরক্ষর আমি কতদিন শুনেছি আমার নিজের বাপের কথা বলছি আমার আব্বা নিরক্ষর আমি কতদিন শুনেছি আমার আব্বার মুখে আরে আর ছেলে মেয়ে কি আম ভাগ্য ছেড়ে এসেছে নাকি ওদের জন্য অত চিন্তা করব কেন ওর ওদের ওদের ভাগ্য আছে তা আমাকে যখন বলতে লাগলো যে আপনার ছেলেরা ভালো আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম ওদেরকে একটু স্কুলে দেন না তখন আমি বললাম যে সবার ছেলে তো স্কুলে পড়ে আর আর স্কুলে যায় কি করবে এরা এই লাইনেই থাক তো শিক্ষকের নাম্বার দিয়েছে একশো একশো এক দিলেন যে আরে শোনো আব্দ জীবনে কত খাতা দেখলাম তো একশো দিয়েছি তো আমাকে এটা তার চেয়ে ভালো লেগেছে তখন আমি কোনো পদঘাট না পেয়ে একশো এক করে দিয়েছি জাতির জন্য ছেলে মানুষ করেন নিজের জন্য কেন নিজের জন্য করলে ও কোম্পানির ওষুধ বিকবে ও জানে যে ভালো ওষুধ আছে কি করবে নেই ছেলে দিয়ে আর বেটি ছেলে হলো তার সহযোগী বেটি ছেলে ভাষা বুঝেন না মেয়ে মানুষ বুঝেন তো ডাক্তারের সহযোগী কে মেয়ে মানুষ কেন দেশে ছেলে মানুষ নাই ডাক্তার সাহেব আপনি মনে কিছু নিয়েন না আপনাকে আমি ভালোবাসি ব্যতিক্রম দু একজন হবে না এটা নয় দু একজন হবেই আমি তো সারা জীবন বলে আসলাম নব্বই সাল থেকে আমি কোনোদিন পথ খরচ চাইনি পাথ চাইনি এমন তো সবাই বলে না বলে কি কারো মুখে আমি শুনিনি যে ও বলছে আমি কোনোদিন জীবনে পথ খরচ চাইনি আমাকে যদি কেউ পথ খরচ দিতে চেয়েছে জোর করে আমি আপনার প্রোগ্রামই করবো না আমার জীবনে কোনোদিন আমাকে কোনো এমপি মন্ত্রী বা কোনো চেয়ারম্যান সভাপতি নত হয়ে কথা বলা লাগেনি ওটা আমার জীবনে নাই ওই পাতা আমি ছিঁড়ে দিয়েছি খুব সম্মান সহকারে জাতির সামনে দিন আস এবং মনে বড় সাদা ইয়ে আছে সাহস আছে আম গাছে জাম ধরতে পারে ধরে না রাতে চাঁদ উঠতে পারে উঠে না শির ছিদ্র দিয়ে লাঙ্গলের ফা ঢুকতে পারে ঢোকে না সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢোকে যেতে পারে আম গাছে যেমন ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে আমি যে কথা বলছি এতে সন্ধে আছে বলে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোংরা যাবে না তার নাম বোখারি মুসলিম যাবে আমার নয় জন বোন আছে আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি এক আমার বোনকে বিদ্যা শিখিয়ে দিবে দুই দেবা দেবাহ আমার বনদেরকে শিষ্টাচার শিখাবে এই ছেলে সব শিষ্টাচার সুন্দর নয় বগল মুঠে ফেলতে হবে বেলেট দিয়ে কাটা যাবে না নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন শিষ্টাচার ডান পায়ের জুতা আগে পড়তে হবে শিষ্টাচার বাম পায়ের জুতা আগে খুলতে হবে শিষ্টাচার ডান কাতে শুইতে হবে চি শিষ্টাচার দু শুইতে হবে শিষ্টাচার দোয়া পরে উঠতে হবে শিষ্টাচার ডান হাতে খেতে হবে শিষ্টাচার পাশ থেকে খেতে হবে শিষ্টাচার বিশ্লা বলতে হবে শিষ্টাচার শিষ্টাচার দিয়ে ধর্ম ভর্তি এক গিলাস পানি পান করলে কয়টা শিষ্টাচার লাগে পাঁচটা শোন শিষ্টাচারের কাছে ছেলে শোনো তোমার আম্মাকে নিয়ে একটা কথা বলি কাছাকাছি চলে এসেছি কষ্ট নিও না এবার শুধু তোমার আম্মার সাথে কথা বলছি তুমি তোমার আম্মাকে বলে দিও যাবের রাজি আল্লাহ বলেন রাসুল সালাম বলেছেন এই আমসাই তুম কুফু সিবিয়া না সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ছাদের ওপরে নিয়ে যায় না উঠানে আগিনায় নিয়ে যায় না শয়তান ছড়িয়ে পড়েছে বদনজর লাগবে বাচ্চা রাতে কাঁদবে কান্নাকাটি করবে ছাদ থেকে ওপরে ধাক্কা দিয়ে ফেলে দিবে এক বাচ্চা ছোট বাচ্চাকে কোথায় নিয়ে যাওয়া হবে না সন্ধ্যার সময় বাহিরে ছাদে উঠানে আগ্নেয় খুলিতে চত্বরে নিয়ে যাওয়া যাবে না নিষেধ দুই গুল্লে খোলা আব্লা দরজা বন্ধ করো বিসমিল্লা বলো জ্বালানা বন্ধ করো বিসমিল্লা বলো তোমার আম্মাকে বলো দেখি আম্মা কয়দিন বিসমিল্লা বলেছেন দেখি তোমার আম্মা কি বলে রাসুল সালাই বলেন ও কুকের আবাহরুল্লা দুধের পাতিল আটার পাতিল খাদ্যের পাতিল চাউলের পাত্র সব ঢেকে রাখো বিসমিল্লা বলো তরকারির পাতিল যা কিছু আছে খাদ্য দ্রব্য আছে এইগুলো ঢাকো দুধের বালতিটা ঢাকার জন্য কিছুই যদি না পাও তাহলে আল্লাহ রসুল বলছেন যে বিসমিল্লা বলে একটা খড়ি দুধের বালতিটার উপরে রেখে দাও এখান আর কোনো ক্ষতি ঢুকতে পারবে না শয়তান ঢুকতে পারবে না গরিব মানুষ বাহির দরজাতে কিছু নাই খালি পর্দাটা দেওয়া আছে দরজা নেই আপনার স্ত্রী ঘুমানোর সময় বিশ মিল্লা বলে একটা ছোট কাঠ খড়ি কাগজ রেখে দিবে আল্লাহ রসুল বলছেন ভোর পর্যন্ত শয়তান এটা দিয়ে ঢুকতে পারবে না কেন কেন তিনি বলছেন শুনো ঘুমানোর সময় ল্যাম্প বাতি বাল্ব সব অফ করো নইলে বাড়িতে রাতে আগুন লাগতে পারে নইলে বাড়িতে আগুন লেগে যেতে পারে কথা আল্লাহর নবী বলছেন আমি বলিনি বো মুসলিম তিনি বলছেন রাতে কতগুলি বালা মুসিবত চলতে থাকে যেই খাদ্য খোলা থাকে বালা মুসিবত তাতে ঢুকে যায় সকালে যে খাবে তারই রোগ ব্যাধি হবে বলেও কোনোদিন বাজারের জিলাপি খাবার না যেটা খোলা আছে